আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। chemistry গ্যাপ পূরণ, এটা হচ্ছে টাইটেল। chemistry তে গ্যাপ হয়েছে, যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। মানে তোমার যদি মনে হয় যে ভাইয়া ফার্স্ট পেপারে গ্যাপ রেখে আসছি, এখন আমি সেকেন্ড ইয়ারে উঠে গেছি, ইভেন সেকেন্ড পেপারে ওঠার পরেও তোমার কাছে মনে হয়েছিল ফাটাই পড়বো, অনেক ভিডিও আমি আপলোড করছি সেটা দেখে মনে হয়েছে পড়বো, কিন্তু পড়া হয়নি। তো এরকম যদি গ্যাপ থেকে থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। সো আমি সংক্ষেপে বলে দিই পুরো ভিডিওতে chemistry র গ্যাপগুলো কোথায় কোথায় মেইনলি হয় আর কিভাবে সেই গ্যাপগুলো পূরণ করবা, আর সেটার সাথে আমার যে chemistry কোর্সটা আছে, এবং আমি খুব কনফিডেন্টলি বলি যে আমার কোর্সটা গ্যাপ পূরণের জন্য খুবই ভালো মতো কাজ করবে, কিভাবে তুমি কাজে লাগাবা সেটাও বলে দিব। আর একটা চ্যাপ্টার যে গ্যাপটা পূরণ করবা কিভাবে পূরণ করতে হবে সেটাও আমি বলে দেবো ইনশাল্লাহ। সো শেষ পর্যন্ত থেকো। আর তোমাদের কাছে একটা আবদার আছে, তোমরা জানো যে এই চ্যানেলটা তোমাদের জন্যই তোমাদের জন্যই ভিডিও আপলোড হয়, সামনেও হবে। সো তুমি নিজে একটু সাবস্ক্রাইব করবা যদি না করে থাকো, এটা তোমার জন্য আবদার। আরেকটু এক্সটেন্ডেড আবদার আছে, তুমি তোমার বন্ধু যারা আছে, ব্যাচমেট যারা আছে, ওদেরকে একটু রেকমেন্ড করবা, ওকে? তো তোমাদেরকে একটু বলে দিই যে এই সময় এসে তোমাদের সিনারিওটা কি হয়। সিনারিওটা হয় তুমি হুট করে আবিষ্কার করো যে তোমার সেকেন্ড পেপার শুরু হয়ে গেছে, মানে অন্যান্য সব জায়গায় যে কোনো টিচার হোক, কোনো প্ল্যাটফর্ম হোক, তাদের তো সবার প্রথম পত্র শেষ, ডান, মানে তোমার ডান না হোক তাদের তো ডান, সেখানে পড়া শেষ। এখন প্রথম পত্র শেষ হয়ে গেছে, তুমি আবিষ্কার করছো প্রথম পত্র তুমি অনেক কিছু পারো না, এবং কিছু আছে পড়ছো ভুলে গেছো, আর কিছু আছে তুমি পড়োই নাই। এখন এখান থেকে তোমার একটা প্যানিক সৃষ্টি হচ্ছে, তোমার কাছে মনে হচ্ছে আমি কিভাবে এটা রিভাইজ করব, এটা একটা ইস্যু। দ্বিতীয় পত্রেরও তুমি দেখবা তুমি যেখানেই পড়ো না কেন সেইখানে, আমার chemistry কোর্সেরও প্রথম পত্র তো শেষ হয়ে গেছে আগে ভাগে। দ্বিতীয় পত্রের দেখবা যে দুইটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার, একটা বা দুইটা চ্যাপ্টার অনেক জায়গায় শেষ হয়ে গেছে, কিন্তু তোমার এখনও শেষ হয়নি। কেন শেষ হয়নি? প্রথম পত্রের যে ভীতিটা তোমার মধ্যে আছে ওইটা দ্বিতীয় পত্র এখন কাজ করছে। সো এই অ্যাংজাইটির কারণে পড়া হচ্ছে না। সো আসলে তোমার হচ্ছে কি, তুমি যে হচ্ছে মানে পড়া যে হচ্ছে না, এটার জন্য তোমার ডিপ্রেশন চলে আসছে। সো পড়া হচ্ছে না তার জন্য ডিপ্রেসড হচ্ছ, আবার ডিপ্রেসড হচ্ছ তার জন্য পড়া হচ্ছে না, ফেসবুকে যাচ্ছ, এই যেটা সাইকেলের মধ্যে, দুষ্টু সাইকেলের মধ্যে ঢুকে গেছো। এখন এখান থেকে বের হওয়ার কিছু টপিক আমি বলে দিই, কিছু ইস্যু তোমাকে বলে দিব chemistry র জন্য। এবং নর্মালি হয় কি, ম্যাক্সিমাম স্টুডেন্টদের দেখা যায়, এবং তোমাদের জন্য আরও কিছু সমস্যা আছে, প্রশ্ন কিন্তু কনসেপচুয়াল আসছে এখন, আগের মতো ওই কয়েকটা প্রশ্ন সাজেশন দিয়ে পড়ে গেলাম হয়ে গেল এমনটা কিন্তু হবে না এখন। আমি বলছি না প্রশ্ন কঠিন আসছে, প্রশ্ন কনসেপচুয়াল আসছে। That's a difference between hard question and conceptual question, পড়তে হবে এখানে। নাম্বার টু হচ্ছে গ্রেস মার্কস পাবা না, পার্শিয়াল মার্কস পাবা কি পাবা না সন্দেহ আছে। এরপরে এখন আসলে অথরিটি যারা আছেন they are not bound to কি বলে show the result which is growing up, এটা তারা বাউন্ড না। এখন তোমাকে এ প্লাস দেখানো বা তোমাকে পাস দেখানোর জন্য তাদের আগ্রহটা কিছুটা কম। এই জন্য প্র্যাকটিক্যালও দেখবা যে নাম্বার হয়তো আগের থেকে কিছুটা কমতে পারে। তারপরে হচ্ছে এখন পাশের হার কমে যাচ্ছে, প্লাসের হার কমে যাচ্ছে, সব মিলে একটা সমস্যা। ফুল সিলেবাস তো দিচ্ছই। তো আমার কথা হচ্ছে যে তোমরা যারা chemistry তে এই পর্যায়ে আছো, নর্মালি দেখা যায় প্রথম পত্রের যে গুণগত রসায়ন, এই গুণগত রসায়ন নিয়ে আসলে কারো খুব একটা সমস্যা হয় না, কারণ কলেজের শুরুতে সবাই আবেগ নিয়ে পড়াশোনা করে এবং এটা মোটামুটি অনেকে পারে, অন্তত প্রথম অংশটুকু পারে। সো এই অংশটুকু নিয়ে সমস্যা খুব কম মানুষেরই আছে। এরপরে আসি তৃতীয় অধ্যায়, নামটা লিখছি না, অনেক বড় নাম, মৌলের পর্যাবৃত্তিক ধর্ম রাসায়নিক বন্ধন। এখানে আসে, এসে দেখে যে পর্যায় সারণী নিয়ে আগডুম বাগডুম কিছু লেখা টেখা আছে, ডি ব্লক মৌল, ওরে বাবারে বাবা। সো এই চ্যাপ্টারটাই আমাদের পুরো chemistry বইয়ে সব থেকে অগোছালো চ্যাপ্টার। এইখানে এসে স্টুডেন্টরা ভয় পায় এবং এখান থেকেই তার গ্যাপটা শুরু হয়। রাসায়নিক পরিবর্তনে গিয়ে চ্যাপ্টারটা খুবই মজার, কিন্তু এই ভয়টার জন্য রাসায়নিক পরিবর্তনটা গ্যাপ হয়ে যায়। chemistry যে মজার, chemistry যে বোঝায় পড়ানো যায়, গোছায় পড়ানো যায়, গোছায় পড়া যায়, এই ধারণাটা এখান থেকে ওর ভেঙে যায়। তখন দেখা যায় এই যে লেয়ার অফ গ্যাপ, মানে স্ট্যাক আউট হইতে থাকে, তখন স্টুডেন্টরা পিছায় পড়ে। তোমাদের অনেকের ক্ষেত্রে সেম ঘটনা ঘটছে। গুণগত রসায়ন প্রথম অংশটুকু পড়ছো, দ্রাব্যতার অংশ থেকে আর ভালো মতো পড়া হয়নি, এইখানে এসে পড়ার স্পৃহা মরে গেছে, তারপরে তো ভয় শুরু হয়েছে, পড়া হচ্ছেই না, ওই পেছনে পড়ছো, ডিপ্রেশন, ডিপ্রেশনের জন্য আবার পেছনে পড়ছো। তারপরে সে দ্বিতীয় দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্রে অনেকে বলে যে জৈব যৌগই নাকি সব। না, জৈব যৌগ সব না, জৈব যৌগের বাইরে অনেক কিছু আছে। পরিমাণগত রসায়ন সুপার ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অনেক বেসিক চ্যাপ্টার। গুণগত ইয়া কি বলে তড়িৎ রসায়ন খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, পরিবেশ রসায়নও ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ফিজিক্সের সঙ্গে মিল আছে। সো কোনোটাকে আসলে বাদ দিয়ে তুমি ভালো করতে পারবা না। তোমাকে ভালো করতে গেলে এইচএসসি বলে অ্যাডমিশন বলি, তোমাকে আসলে পড়াশোনা করতেই হবে। এখন কিভাবে আগাবা? প্রথম কথা হইতেছে পড়ার টেবিলে তুমি আমাকে ডেইলি দুই ঘন্টা সময় দিবা chemistry র জন্য। এখন এটা নিয়ে আসলে এক ছোট ভাইয়ের সাথে কথা হচ্ছিল যে ও আমারে বলছে ভাই ওদেরকে বলবেন দুই ঘন্টা মানে দুই ঘন্টা না, মানে দুই ঘন্টা মানে হইতেছে আসলে তিন চার ঘন্টা। কেন? কারণ যদি এরকম হয়, তুমি যে আমার কাছে ফোনটা আছে, আমি পড়তে বসছি, আমার কাছে ফোন নিলাম না, আমি একদম পড়তে বসবো, তখন দুই ঘন্টা আসলে দুই ঘন্টা। কিন্তু আমরা যেটা করি, তোমরা যেটা করো, পড়তে বসে পাঁচ মিনিট একটু স্ক্রলিং করো, এরপরে দশ মিনিট রিলস দেখো, তারপরে পাঁচ মিনিট স্টোরি দেখো। তো দেখা যায় দুই ঘন্টার পড়া কভার করতে তোমাদের চার পাঁচ ঘন্টা লাগে। আবার তোমরা নাকি হচ্ছে ডাবল স্পিড দিয়ে ক্লাস দেখো, ডাবল স্পিড দিয়ে ক্লাস দেখে যে সময়টা তোমরা বাঁচাও, এই সময়টা যে কই কাজে লাগাও ভাই আমাকে একটু বইলো তো। তারপর আরেকটা সময় বাঁচাও, তোমরা thanks লেখো T N X. What is this? T N X মানে কি? টিএনএক্স মানে হচ্ছে thanks. তা আমি মাঝে মধ্যে চিন্তা করি যাচ্ছে ঠিক আছে তোমরা তো আসলে ব্যস্ত জেনারেশন, এই তো এই যে পাঁচটা অ্যালফাবেট লিখতে যে সময়টা লাগে, তোমরা তিনটা লিখছো, তাহলে এই জায়গাটা আর এই সময়টা আসলে কোথায় কাজে লাগে তোমাদের? মাঝে মধ্যে আমি আসলে চিন্তা করি যে সময়টুকু ওরা কোথায় কাজে লাগায়। সো আমার কথা হচ্ছে দুই ঘন্টা মানে সলিড জেনুইন দুই ঘন্টা তুমি আমাকে টেবিলে দিতে হবে ডেইলি। কেমনে দিবা, কই থেকে দিবা, এটা তোমার ব্যাপার, আমি তোমার কাছ থেকে দুই ঘন্টা সময় চাই।
এরপরে আসি, তোমরা অনেকে চিন্তা করো যে ভাইয়া কেমনে পড়বো, রুটিন করে দেন। এটার জন্য তোমাদেরকে বলি, একটা বিশ্বাসযোগ্য ট্রাস্টওয়ার্দি কোনো একটা কোর্সে ভর্তি হও। আমারটায় ভর্তি হতে পারো, আমারটায় ভর্তি হলে কাজে লাগবে, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমারটা না হইলে মানে হইতেই হবে এমন না, অন্য কোনো একটা কোর্স যেখানে একেবারে তোমাকে স্পুন ফিডিং করায় দেয় না, ওই ওয়ান শট টাইপের ক্লাস নেয় না, এবং যে বিশ্বস্ত, যে অনেক আগে থেকে পড়ানোর এক্সপিরিয়েন্স আছে, যারা অনেক স্টুডেন্ট অনেক জায়গায় পড়ছে, ভালো জায়গায় চান্স পেয়েছে, এমন কারো একটা কোর্সে ভর্তি হও। আমারটা হইলেও হবে, আমারটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট, আমি কনফিডেন্টলি বলি, অন্য কারোটা হইলেও কোনো সমস্যা নেই। সো তুমি একটা কোর্সে ভর্তি হও, সুবিধাটা কি জানো? সুবিধা হচ্ছে তার লাইভ ক্লাসটাই তোমার পড়ার রুটিন। লাইভ ক্লাসটা পড়ার রুটিন হইলে এটা সুবিধা হয়, আমি জানি এই উইকে আমার chemistry এই এই পড়তে হবে, তাহলে বাকি সময়টুকু যদি আমার হাতে থাকে, ওই যে দুই ঘন্টা, ধরো এক ঘন্টা পড়লেই উইকের পড়া হয়ে যাচ্ছে, তাহলে বাকি এক ঘন্টায় তুমি পুরাতন পড়াগুলো রিভিশন দিতে পারবা। সো মানে you need to do two tasks at the same time. সেটা কি? কারেন্ট ফ্লোতে আগানো, মানে you need to match the current flow, then you need to recover the previous gap. এটা তুমি যদি করতে পারো তাহলে দুইটা একসঙ্গে হবে। ভাই পারবো? সম্ভব আমাকে দিয়ে? সম্ভব। ফিজিক্সে পড়ছো না যে হইতেছে এইখানে ধরো একটা লোক, এই লোকটা হচ্ছে সম বেগে চলে, সুষম বেগে চলে, সে আগায় আছে। আর এইখানে আরেকটা লোক ধরো বি, আর এখানে হইতেছে এ, সে সুষম ত্বরণে চলতেছে। At any moment, at any moment, যে কোনো সময় এই লোকটাকে এই লোক ওভারটেক করবেই, নো ওয়ে, কারণ সে সুষম বেগে চলতেছে। তো তোমার যে বন্ধুটা আগায় আছে সে হয়তো সুষম বেগে চলছে, বাট তোমাকে সুষম ত্বরণে চলতে হবে। সুষম ত্বরণটা কি জানো তোমার জন্য? তোমার জন্য সুষম ত্বরণ হচ্ছে কারেন্ট ফ্লোতে আগানো, মানে you need to match the current flow and you need to recover the previous gap. এই দুটো যদি একসাথে কভার করতে পারো তাইলে তুমি একটা সময় ওকে ছাড়াবা। এখন ছাড়াবে কি এখনই ছাড়াবা? এখনই হবে না, কিন্তু সময় লাগবে, ধৈর্য নিয়ে তোমাকে থাকতে হবে আর কি, মাথায় রেখো এটা। এই জন্য বলবো কোন একটা কোর্সে থাকলে সুবিধা হয় কি। আবার কিভাবে পড়বো? অনেকে বলে ভাই এমসিকিউ কেমনে কভার করবো, সিকিউ কেমনে পড়বো? কোর্সে থাকো, প্রতিটা কোর্সের ক্লাসে আমি আমার কোর্সে বলে দিই ভাই আজকের পরে এই বইটুকু পড়বা। আমি কোনো কোনো ক্লাসে এটাও বলে দিই আজকের পরে বই ধরবা না, কারণ আমি টপিকটা পুরোপুরি শেষ করি নেই, এখন তুমি বই পড়লে বুঝবা না। সো এই জন্য বলতেছি ট্রাস্টেড কোনো কোর্সে, মানে just get yourself admitted into a trusted course, যার কাছে পড়লে তুমি প্রপার গাইডলাইনটা পাইতেছো যে আজকে বই পড়তে হবে, বইয়ের কতটুকু পড়তে হবে। আমি এটাও বলে দিই যে এই বইটা অমুক বই থেকে পড়তে হবে, এই টপিকটা, এই অংশটুকু অমুক বইয়ের এখানে আছে, এটা তোমাকে সেই ভাইয়া অবশ্যই ক্লাসে বলে দেওয়া উচিত। তা না হলে তোমার আসলে এখন দেখো মানে you need to do several task simultaneously. কীরকম? তোমাকে এখন পড়া নিজেকে পড়তে হবে, আবার তোমাকে যদি এখন ওই ম্যানেজমেন্টও করতে হয়, এটা একসঙ্গে তুমি পারবা না, তোমার সেই সময়টা নাই। সো তোমার দরকার কি, someone just bring the food in front of you and you just start eating. তোমাকে খাবার অ্যারেঞ্জ করার দায়িত্ব নিতে গেলে ঝামেলায় পড়ে যাবা। অ্যারেঞ্জ একজন করে দিক, তুমি শুধু খাও আর কি, ব্যাপারটা এভাবে কাজ করে।
সো দুই ঘন্টা সময় দিলাম আমরা, ধরে নিলাম তুমি দিচ্ছ, এরপরে হচ্ছে কোনো একটা কোর্সে অ্যাডমিট হয়ে সেই কোর্স অনুযায়ী আগাও, তাহলে তোমার জন্য সুবিধা হবে। এরপরে আসি কিভাবে আগাবো। ফার্স্ট পেপারের যে গ্যাপটা আমাদের রয়ে গেছে, তোমাদের যেটা হবে সেকেন্ড পেপারে অনেক কলেজে শুধু সেকেন্ড পেপার পড়ায়, টেস্ট পরীক্ষা প্রি টেস্ট পরীক্ষা যখন আসে তখন ফার্স্ট পেপারটা এত গ্যাপ হয়ে যায়, এইচএসসির আগে যখন আসবে তখন দেখবা যে হতেছে তোমার ফার্স্ট পেপার অনেক কিছু বাকি আছে। তো আমি সবাইকে বলবো সেকেন্ড পেপারের সাথে সাথে প্রথম পত্রের যে তৃতীয় অধ্যায়টা আছে বেসিক চ্যাপ্টার, এটাই chemistry সব থেকে বেসিক চ্যাপ্টার, একটু অগোছালো, মানে বইটা একটু অগোছালো। তো এই তৃতীয় চ্যাপ্টার দিয়ে তুমি অন্তত শুরু করবা। তৃতীয় চ্যাপ্টার, এই তৃতীয় চ্যাপ্টার থেকে যখন তুমি শুরু করবা দেখবা এটা পারার পরে বাকি চ্যাপ্টারগুলো তোমার কাছে একটু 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 করে ইজি লাগছে। মানে তোমাদের চ্যাপ্টার তো আসলে আহামরি না, সো তুমি যদি একটা মাসে chemistry একটা চ্যাপ্টার শেষ করতে পারো, সেটা দেখবা তোমার ওই এত পরিমাণ মেন্টাল রিলিফ দিবে, সো তুমি এই ডিপ্রেশনটাকে বাদ দিতে পারতেছো। সাইকেল থেকে যে কোনো একটাকে তুমি যদি বাদ দাও, বাকিটা খুব সুন্দর মতো প্রিভেল করে না। সো এটা বাদ দাও, এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, কারণ সাইকেল, মানে you just put one ingredient away, then other ইনগ্রিডিয়েন্টের কোনো এক্সিস্টেন্স থাকে না। সো এটা যদি করতে পারো খুব সুন্দর মতো কাভার হয়ে যাচ্ছে। তারপরে আসি কিভাবে পড়বা। প্রথমত তুমি ক্লাসটা দেখবা, ক্লাস দেখলা, ক্লাস দেখলে কি হয়ে গেল? অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাইয়া ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আপনার ক্লাস কি এনাফ? এখন আমি সবাইকে বলি যে ক্লাস এনাফ বলতে আসলে ও কি জিজ্ঞেস করছে, মানে এটা আমি আসলেই খুব কনফিউজড হই। কারণ কিছু কিছু স্টুডেন্ট ধারণা করে আমি ক্লাস করেই পরীক্ষার হলে যাব, আমাকে আর কিছু করতে হবে না। এখন ও যদি মিন করে যে এনাফ বলতে ও যদি এটা বুঝায়, তাহলে তো আসলে আমার ক্লাস এনাফ না। আবার ক্লাস এনাফ বলতে নর্মালি আমরা যেটা বোঝাই যে একটা স্টুডেন্ট আমার কাছে ক্লাস করবে, তারপরে সে বই থেকে প্র্যাকটিস করবে, টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করবে, প্রশ্ন ব্যাংক থেকে প্র্যাকটিস করবে। মানে তোমার প্র্যাকটিসটা আমি করে দিলে তো হইলো না, আমার প্র্যাকটিস হলো, তোমাকে তো প্র্যাকটিস করতে হবে এক্সামে যাওয়ার জন্য। এবং যখন প্রশ্ন কনসেপচুয়াল আসবে তখন তো আরও বেশি করতে হবে। সো ক্লাস ক্লাস যতটুকু এনাফ হওয়ার কথা অতটুকুই ক্লাস করবা। সো অবশ্যই ক্লাস করতে হবে। এরপরে ক্লাসের পরে তোমাকে বই পড়তে হবে, সেটা মূল বই হইতে পারে, সহায়ক বইও হতে পারে। মানে what I mean সহায়ক বই, সহায়ক বই বলতে আমি মিন করছি যেমন ধরো বিভিন্ন কনসেপ্ট বুক হইতে পারে, বাজারে বিভিন্ন গাইড টাইড পাওয়া যায়। So you need to be habituated with some sort of written forms. আমি তো আমার ভাষায় বলি, আমি প্রশ্ন দিই আমার ভাষায়, কিন্তু বইয়ের একটা ভাষা আছে না, ওই ভাষাটাতে নিজেকে হ্যাবিচুয়েটেড করতে হবে। বই পড়লাম, কোন বইটা পড়বো? আমার অমুক ভাই হাজারি স্যারের বই পড়ে মেডিকেলে সেকেন্ড হয়েছে, তমুক বই নাকি ওই অক্ষরপত্রের বই পড়ে এইটা হয়েছে। ভাই যে বইটা তোমার কাছে ইজি লাগে তুমি সেই বইটাই পড়ো। কারণ স্টুডেন্টরা প্রথমে আবেগ আপ্লুত হয় যখন কলেজে ভর্তি হয়, মনে করে গুহ স্যারের বই না পড়লে বোধহয় হবে না, আমি কম শিখে যাব। কিন্তু এটা না, যে বইটা তোমার কাছে ইজি লাগে সেই বইটা তুমি পড়ো। আমার পার্সোনালি কবির স্যারের বই ভালো লাগে, কবির স্যারের বইটা ইজি করে লেখা। কবির স্যারের বইয়ের সাথে কিন্তু আমার কোনো লেনদেন নাই ভাই, বলতেছি ইজি দেখা, তোমার জন্য সুবিধা হবে। সো ক্লাস, বই, এরপরে তোমাকে প্র্যাকটিস করতে হবে।
এখন প্র্যাকটিস তুমি কই থেকে পারবা? এমসিকিউ প্র্যাকটিস স্পেশালি আমার ক্লাস করলে ট্রাস্ট মি সিকিউ তোমার পুরো একশো পার্সেন্ট কমন পাবা, বাট ক্লাসে তো এমসিকিউ কমন পাওয়ানো যায় না, যদিও আমার ক্লাসে আমি এমসিকিউ সিকিউ সলভ করাই দিই সব ধরা। সো প্র্যাকটিসটা তুমি করবা হচ্ছে ফার্স্টে টেস্ট পেপার, টিপি লিখি টেস্ট পেপার। টেস্ট পেপারে কি থাকে? প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থাকে, বিভিন্ন কলেজের প্রশ্ন থাকে। তোমার লেটেস্টে নিতে হবে এমন কোনো কথা নাই, তুমি চাইলে তোমার সিনিয়র কোনো বড় ভাই আপু থেকে নিতে পারো। জাস্ট মানে you are practicing not just to be found common, তুমি প্র্যাকটিস করছো ওই জিনিসটাকে ধারণ করার জন্য, ওটাকে আমি শানিত করবো আমি যেগুলো পাইছি। অনেকে প্র্যাকটিস করে যে হইতেছে কমন পাওয়ার জন্য, এটা তো দরকার নেই। টেস্ট পেপার করার পরে তোমার হাতে যদি সময় থাকে, মানে if you have enough time, তুমি কোয়েশ্চেন ব্যাংক করতে পারো। Okay, just to be stay ahead যেটাকে বলা হয়, সবার থেকে আগায় থাকার জন্য। তাহলে দেখবা সিকিউ এমসিকিউ খুব সুন্দর মতো কাভার হয়ে যাচ্ছে। সো এইটা হচ্ছে তোমার ক্লাসের হচ্ছে ওয়েটা যাবে, ওরিয়েন্টেশনটা যাবে। তাহলে আমি একটু আবার রিক্যাপ করে দিই, দুই ঘন্টা সময় রেগুলার দিতে হবে, একটা কোর্সে অ্যাডমিট থাকতে হবে, সেই কোর্স ফলো করতে হবে প্রপারলি, ফলো না করলে কিন্তু হবে না, পরিশ্রম তো করতেই হবে। তৃতীয় অধ্যায় থেকে শুরু করো, তৃতীয় অধ্যায় থেকে শুরু করবা, তারপরে প্রথম পত্রের চতুর্থ অধ্যায় পড়বা, তারপরে প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় পড়বা, তারপরে প্রথম পত্রের পঞ্চম অধ্যায় পড়বা, তারপরে প্রথম অধ্যায় পড়বা। এটা হচ্ছে তোমার গ্যাপ পূরণের একটা সর্টিং হতে পারে। আর এইটা হইতেছে ক্লাস বই, তারপর হচ্ছে প্র্যাকটিস, টেস্ট পেপার এবং হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। এটা হচ্ছে প্র্যাকটিসের মধ্যেই পড়ে যায়। বিশ্বাস করো আমার এই ভিডিওটা না হইলেও তুমি যে এগুলো বুঝতা না তা না, বুঝতা, কিন্তু আমার এই ভিডিওটা আসলে তোমাকে একটা রিমাইন্ডার দিচ্ছে। Okay, just you need to step up, তোমাকে এখন আগায় আসতে হবে। তুমি যদি এভাবে ঘুমন্ত আর এক দুই মাস থাকো, এরপরে কিন্তু আসলে শাওন ভাইয়ের কথাগুলো কাজ করবে না। আমি সবসময় বলি নিজের এফোর্টটাকে হান্ড্রেড পার্সেন্ট রাখো, মানে নিজের কাছে তোমাকে যেন এই প্রশ্ন করতে না হয় যে have I given the best of mine বা বেস্ট অফ মাইসেলফ, এই প্রশ্ন যেন না আসে। অনেকের মধ্যে অনুশোচনা আসে, আচ্ছা আমি যদি আমার বেস্ট এফোর্টটা দিতাম, আমি যদি আমার একশো পার্সেন্ট দিতাম, তাহলে কি আমি আসলে আরেকটু ভালো জায়গায় থাকতাম কিনা, বা আমি যদি হচ্ছে আরেকটু পরিশ্রম করতাম তাহলে আমি আরেকটু পেতাম কিনা, আরেকটু ভালো কিছু ডিজার্ভ করতাম কিনা, যেটা আমি আমার অবহেলায় পাইনি। এই প্রশ্ন যেন নিজের কাছে না আসে। এখন আসে ঠিক আছে, তোমার কাছে এখন অনুশোচনা হয় যে ভাইয়া শুরু থেকে যদি ভালো মতো পড়তাম তাহলে হয়তো এখন আরেকটু ভালো পজিশনে থাকতাম, এটা অনেকের কাছেই মনে হয়। কিন্তু এটা এখন মনে হইলেও সমাধানযোগ্য। এটা যদি এক বছর পরে মনে হয়, এটা আসলে তুমি সমাধান করতে পারবা না। তখন শাওন ভাইয়ের হাতে এমন কোনো জাদুর কাঠি থাকবে না যে তোমাকে আমি বলে দিলাম যে এই হচ্ছে ম্যাজিক, নাও তুমি এখান থেকে এখন ভালো মতো সলভ করতে পারবা বা তুমি এখন পরীক্ষায় বসলেই পেয়ে যাবা, এটা কিন্তু হবে না। এখন থেকে আসলে সচেতন হও।
একটু বলে দেই যে কোর্সের কথা তখন ধরে বললাম সেটাতে কিভাবে অ্যাডমিট হবা, একটু ডিটেলস বলে দিই। প্রথম পত্র রেকর্ড, সবগুলো ক্লাস আমার নেওয়া এবং it's based on full syllabus, সবগুলো ক্লাস আমার নেওয়া, সব একসাথে সুন্দর করে সাজানো আছে। দ্বিতীয় পত্র তুমি লাইভ পাচ্ছ, লাইভের রেকর্ড তো তুমি পাবাই, সো লাইভে তার রেকর্ড পাচ্ছ প্লাস হচ্ছে আর্কাইভ পাচ্ছ। মানে দ্বিতীয় পত্র কোর্সের দুইটা ভার্সন আছে, বুঝছো? একটা হইতেছে লাইভ, লাইভের সাথে রেকর্ড তুমি এমনি পাবা, এটা তো বলা রাখে না। আর দ্বিতীয় পত্র রেকর্ড একটু বলে দিই, লাইভটা নিচ্ছে ইয়ামিন ভাইয়া, বইটা পড়ে কেমিক্যালে, আর রেকর্ডটা হচ্ছে পুরোটাই আমার, ফুল সিলেবাসের উপরেই দেওয়া আছে। কেন ভাইয়া আপনি লাইভ ক্লাস নিচ্ছেন না কেন? আমি নিচ্ছি না কারণ আমার ক্লাস স্টুডেন্টদের আসলে দিয়ে দেওয়াই আছে। সো একই টপিকের উপরে একই টিচার দুইবার ক্লাস নেওয়ার তো মানে হয় না। সো স্টুডেন্টরা আমার রেকর্ডও করতে পারে, এই লাইভও করতে পারে, আবার আমার রেকর্ড করে লাইভে প্রশ্নের উত্তরও নিতে পারে, যে যেভাবে হচ্ছে করতে চায়। সবগুলো ক্লাস একসঙ্গে দিয়ে দেওয়া আছে। ক্লাসগুলো হয় হচ্ছে, সো রেকর্ড ক্লাস কিন্তু হচ্ছে আমার, লাইভ এটা হচ্ছে ইয়ামিন ভাইয়ার। আর ক্লাসগুলো জুমে হয়। জুমে মানে হইতেছে তুমি ক্লাসে আসলে আনমিউট করে কথা বলতে পারবা, বুঝছো? এটা হচ্ছে একটা সুবিধা। আর এবং এখানে অনেকেই অনেক প্রশ্ন করে যে ভাই পিছাই গেছি কেমনে আগাবো, এই প্রশ্নগুলো ক্লাসের মধ্যে ডিসকাস হয়, মানে আমার ক্লাসগুলোতে অন্তত হয়। আমাদের এই কোর্সের মধ্যে স্টুডেন্টরা খালি যে আসলে chemistry নিয়ে প্রশ্ন করে তা না, অনেক লাইফ রিলেটেড প্রবলেম নিয়েও কথা বলে। টেলিগ্রামে তুমি রেকর্ডটা পাবা, এমসিকিউ এক্সাম তো থাকবে, ডিসকাশন গ্রুপ থাকবে, যা যা থাকে আর কি, সিকিউ সলভ, এমসিকিউ সলভ, এগুলো সবই থাকে। সো সোজা কথা, এই কোর্সে ভর্তি হইলে আমি তোমাকে খুবই কনফিডেন্টলি বলছি, তুমি যদি তোমার এফোর্টটা দাও chemistry তে পিছাই পড়বা না। আর কোর্স হচ্ছে প্রথম পত্র রেকর্ডের যেটা হয়ে গেছে যে ক্লাসগুলো, সেটা হচ্ছে পঁচিশশো টাকা। দ্বিতীয় পত্র লাইভ প্লাস হচ্ছে রেকর্ড, ওই যে একই সাথে আমার ক্লাস, ইয়ামিনের ক্লাস সবই একই সাথে, সাড়ে তিন হাজার টাকা। আর কেউ যদি শুধু দ্বিতীয় পত্র নিতে চায় রেকর্ড, যে ভাই ঠিক আছে আমার লাইভ দরকার নেই, আমি শুধু আপনার রেকর্ডগুলো নিব, তাহলে হচ্ছে পঁচিশশো টাকা। আর যদি মোট এই তিনটা একসঙ্গে সে পেতে চায় তাহলে হচ্ছে পাঁচ হাজার টাকা। আমার কাছে মনে হয় এইটা বেশি হচ্ছে এফোর্ডেবল, এটা হচ্ছে বেশি ভালো। এখন আমি আবারও বলতেছি, আমি কনফিডেন্টলি বলতেছি এই কোর্সে ভর্তি হলে chemistry নিয়ে ভাবতে হবে না, আম কনফিডেন্ট এনাফ, কারণ এখানে তোমাকে ভুজুং ভুজুং বুঝে আসলে আমার লাভ নাই, তোমাকে আমার ফেস করতে হবে। বাট এই কোর্সে ভর্তি হতেই হবে এমন না, অন্য যদি কোনো ভালো ভালো কোর্স থাকে তুমি সেখানেও ভর্তি হতে পারো, কিন্তু প্রথম যে কথাগুলো বলছিলাম সেগুলো মাথায় রাখো, ঠিক আছে? ওকে ভাই, কীভাবে ভর্তি হবা দেখো, এই যে দুইটা নাম্বার আছে, এটা বিকাশ নগদ, এটাতে শুধু বিকাশ, এবং সবগুলো হচ্ছে পার্সোনাল নাম্বার, বুঝছো? মানে তোমাকে সেন্ড মানি করতে হবে। এই নাম্বারে সেন্ড মানি করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার নাম, কলেজ আর স্ক্রিনশটটা, স্ক্রিনশট দিলেও হবে অথবা যে নাম্বার থেকে পাঠাচ্ছ সেই নাম্বারটা দিলেই হবে, দিলেই বাকি কাজটুকু এখান থেকে তোমাকে করে দেওয়া হবে। তো ঠিক আছে ভাই, আশা করি chemistry র যে ঝামেলাগুলো তোমাদের রয়ে গেছে সেগুলো পূরণ হয়ে যাবে। ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।